প্রিয় কৃষক, আসসালামু আলাইকুম। আপনাদের স্মরণে একটা জরুরি তথ্য শেয়ার করব। সেটা হলো, যশোরে আমার এক ভাই আছে, চুইঝাল চাষ করে, নবদ্বীপ। দাদা, একটা আলু গাছে আমি দেখলাম যে সে উপরে টমেটো চাষ করছে আর নিচে আলু হয়েছে। তা আপনার জমিতে যদি আপনি এভাবে করতে পারেন, তাহলে কিন্তু একটা চাষে আপনি দুইটা ফসল পাইলেন। এই যে দেখেন, একটা আলু গাছ এটা হয়েছে, তারপরে মোটামুটি যখন প্রাপ্তবয়স্ক হয়, তারপরে ডগাটা কেটে এখানে আপনি টমেটোর চারা গ্রাফটিং করে দিবেন। হ্যাঁ, এই যেখানে হেভি কৌশল লেখা আছে যে জিনিসটা, এই জায়গাটায়, তখন আপনি এই গাছটাকে বাছাই করবেন এরকম গ্রাফটিং এর আওতায়। তাতে কি হবে, আপনি এখান থেকে একটা চাষে ডাবল ফসল পাবেন। কারণ ভবিষ্যতে জায়গা কমে আসতেছে, মানুষ বাড়তেছে, তখন কিন্তু এই প্রযুক্তিগুলো অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের সামনে এখন এখানেই আসতেছে। এই জন্য আর আমি আমার চ্যানেলে এরকম টেকনিক্যাল যে জিনিসগুলো আছে, তীক্ষ্ণ বুদ্ধির একদম আপডেট যে ভার্সনগুলো, এগুলো আমি শেয়ার করি। আমার চ্যানেলটা আপনারা শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। আর আমি যে জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করি আসলে গুরুত্বপূর্ণ। যদি কেউ ঢুকে একটু ভালো করে বোঝার চেষ্টা করে, ভুলভ্রান্তি মানুষেরই হয়, তবে বেশিরভাগ গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন। তারপরেও আমার কোনো যদি তথ্যে মানে গ্যাপ থাকে, আপনারা কমেন্টে জানাবেন, আমি এটা কমপ্লিট করে নেব ইনশাল্লাহ। তা আপনারা এইভাবে যদি চাষ করেন, তাহলে উপরে আপনারা অন্য ফসল পাবেন, নিচে আলু পাবেন। আপনারা তাহলে কি বুঝলেন আমার এই আলোচনায়? যে সব গাছের উপরে ফসল হয় না, সেই গাছের মধ্যে আপনি এরকম টমেটো করতে পারেন, মরিচ করতে পারেন, অন্য যে ফসলগুলো উপরে হয় আর মাটির নিচে যে ফসলগুলো হয়, এই দুটার একটা সংমিশ্রণ করতে পারেন। যেমন উলকচু গাছ, সেই এস্টাবলিশ উলকচু গাছে যদি আপনারা ওরকম জাতের কোনো জিনিস যদি আপনি ওখানে ডেভেলপ করতে পারেন, যেমন লাউ আছে, বড় বড় মোটা জাতের কিছু ফসল যেগুলা, কুমড়া আছে, এরপরে আপনার মানে মোটা যে জিনিসগুলো ওখানে ইনভেস্ট করলে আপনার জন্য সুবিধা হয়। উলকচু কাইটে আপনি করতে পারেন, এই আছে, এই মিষ্টি আলুর গাছে করতে পারেন, আপনি আলু খেতে করতে পারেন। অর্থাৎ উপরে গাছ নিচে কাণ্ড, এর মধ্যে আপনার ফলের গাছ যদি গ্রাফটিং করেন তাহলে আপনার জন্য ডাবল বোনাস। ঠিক আছে, আপনারা ট্রাই করবেন। বিশেষ করে যশোরের মানুষ যারা উলকচু চাষ করে তারা এটা মানে জরুরি ভিত্তিতে প্রয়োগ করতে পারে। ভালো থাকবেন।